সুরা ইখলাসের ফজিলত। সুরা ইখলাস কুরআনের এক এক দুইতম সূরা, যার ফজিলত অত্যন্ত মহৎ ও তাৎপর্যপূর্ণ। এই সূরাটি শুধুমাত্র আল্লাহর একত্ব ও অনন্যত্বের ঘোষণা দেয়। রাসূল শাহ বলেছেন, সুরা ইখলাস কুরআনের এক তৃতীয়াংশের সমান। গে সহীহ মুসলিম। এক সাহাবি রাতে বারবার এই সূরাটি পাঠ করতেন। রাসূল শাহ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি আল্লাহর গুণাবলির প্রতি ভালোবাসা থেকে এটি পাঠ করি কি? তখন রাসূল শাহ বলেন, তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। গি বুখারি। আরেক হাদীসে আছে, যে ব্যক্তি দিনে তিনবার সুরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। উ আহমদ। এই সূরা ছোট হলেও এর মধ্যে রয়েছে আল্লাহর সবোচ্চ গুণাবলী ও ঈমানের মূল ভিত্তি। এটা পাঠ করলে আল্লাহর প্রতি একান্ত ভক্তি ও ঈমান জোরদার হয়। ঘুমানোর আগে, নামাজে কিংবা দুয়ার শেষে এটি পাঠ করা অনেক বরকতের মাধ্যম। সুতরাং সুরা ইখলাস নিয়মিত পাঠ করলে তা শুধু পাপ মোচন নয়, বরং জান্নাতের পথ প্রশস্ত করে। মুসলমানদের উচিত এই সূরার তাৎপর্য হৃদয়ে ধারণ করে আমলে পরিণত করা। সুরা ইখলাসের ফজিলত।